মাত্র 5 লাখ লইছি 20 হাজার।
আরে আমি আপনি তুমি পাবলিক থেকে তোমার জায়গা মাইরা দিন 20,000-এ 5 লাখ টাকা।
ও।
ভাবতেছি আমি ওষুধের ব্যবসাটা নিবো।
আরে না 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 না, শুধু হানি মহাফা, তুমি জানো না?
আজ সকালে ঘুমতে নষ্ট হলে।
কি ভাই, চুরি হয়ে গেছে গরু?
ও ভাই, গরুটা চুরি হয়ে গেছে রে।
হায় রে
সামনে দিয়ে তো ঈদ আইরো, গরু কুরবানি তো এর সাথে দিই আমরা দুজনে। এবারও ভাবছিলাম গরু একটা মোটা একটা গরু লইয়া কুরবানি দিমু।
ও দিমু দুজন মিললা প্রতিবারের মতো এবারও দিমু।
হ হ হ।
চলেন একটু দোকানের দিকে যাই।
হ হ, দোকানে গিয়া বসি, চলো চা টা খাই, ঠান্ডা ঠান্ডা খাই।
হয়।
আরে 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 আরে, শালা পাগল ছাগল কই থেকে? শালা পাগল ছাগল।
এ মোর বিষয় কি দোষ না?
শালা, সর, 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 হ্যাঁ, হ্যাঁ, এই সর, কিরে দেখান নেবেন, যা, সর।
হ্যাঁ, তামসা হলো বলছেন দেখি।
শালা রুম না করে দিচ্ছি, সর।
তার বাইরে আমরা দেখলি মিয়া সালাম দে।
তার বাপের সাথে একসাথে বইয়া বিড়ি সিড়ি খাইয়া ছিয়াই খাই শালা।
বসেন বসেন।
সর, শালা পুতিন কই থেকে আইছি রে? আর দোকানেও মানুষ ঠিক মতো রাখতে না, দাঁড়া। তো বাপের কাছে বিচার দিমু শালার। তার বাপে আমরা সালাম দিছি, আমরা কেয়ার করে।
এলাকার ফুলাফান একটা ভদ্র না, চোখকে লাগে নাম করে।
বেয়াদব হয়ে গেছে সব, সব বেয়াদব হয়ে গেছে শালার। তো বাদ দাও এগুলো, আমরা আমরা কথা মাতি।
ওইসব বাদ দাও।
সামনে তো ঈদ বিদায় লো, আমরা তো ফরতে পারি গরু টরু কুরবানি দেই, বড় বড় গরু কুরবানি দেই। এবার ভাবছিলাম গরু কুরবানি দিই। তোমার ব্যবসা কেমন চলতেছে, কি করো তুমি?
সুদের ব্যবসা আপনার তো ভালোই চলতেছে, আমার ব্যবসা আর কথা আর বললেন না, আমার দেশের ব্যবসা এসব আর চলে না। এখন মানুষ বিচারে নিলে 5 টাকা দিয়ে 10 টাকা দিয়ে চা হওয়ার জন্য, আর আপনার তুমি আর সুদের ব্যবসা বাম্পারি চলতেছে। কত টাকা খামান মাসে?
আরে এবছর তো বেশি উঠে নাই, 20,000 মাত্র 5 লাখ তুলছি। ঘরে ঘরে আটন লাগে গিয়া আমারে দেখলো ওইদিকে দৌড়ে ওইদিকে দৌড়ে শালার, আবার টেহা লাগায় রাখে সুদে শালার। ঈদ বিদায় লিয়ে দেখা যায় হমদি দৌড়ে হমদি দৌড়ে। আর আগে বলবে আরে গরিব গরিব শাল কিনবো ডাল কিনবো, টাকা নেই, পরে পাওয়া যায় না। মাত্র 5 লাখ লইছি 20 হাজার।
আরে আমি আপনার তুমি পাবলিক থেকে তোমার জায়গা মাইরা দিন 20,000-এ 5 লাখ টাকা।
ও।
ভাবতেছি আমি ওষুধের ব্যবসাটা নিবো।
আরে না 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 না, শুধু হানি মহাফা, তুমি জানো না মুল্লায় দেওয়া দেবো। না না না, ঠিক না ঠিক না, ওগুলা ঠিক না।
আরে মিয়া আপনি হাইলে কিছু না, আর আমরা হাইলে মহাপাপ।
ও আরে আমরা তো আল্লাহর কাছে মাফ চাই। না না না, এ ভুল করি না, এ ভুল করি না। না না, আপনার ব্যবসা তো খুব ভালো। আমরা তো সিয়ারের মধ্যে বৈশা এসির বাতাস খাইয়া, আপনার তো মিথ্যা মামলা দিয়া 5,000 10,000 লইয়া লইন, নগদ নগদ পান। আমি তো নগদ পাই না, গামে গামে যাওয়া লাগে, গিয়া সাপতে লিয়া যাওয়া লাগে, সামসাসটা রাখা লাগে, বেতন লাগে।
আরে
না না না, শুধু হবে না, শুধু হবে না, গুলা ঠিক না ঠিক না, বুঝতে তো ঠিক না ঠিক না। তোমার ব্যবসা খুব ভালো চলতেছে। ও তোমার ব্যবসার আমি প্রশংসা করি মাঝে মাঝে।
ও না, মানে বলতেছিলাম আর কি, আমার ব্যবসা তো আর আপনার মতো লাভ হয় না।
ও হো
আপনি তো 20,000 5 লাখ মিয়া, আর আমার মিয়া 5 টাকার চা 10 টাকার চা খাওয়াই মিয়া বিচার ঘুরে দেখি আর কি, আপনি বুঝেন না সব।
ও হো, কি সুধানি 5 লাখ 10 লাখ? সুধানি ঢং নাকি? কত টাকা লিয়া এলাম লাগে মাটু, তুমি জানো? কত টাকা তুমি চোখে দেখা পায় না। শালা আইসি সুদ খাইতে, সুদ মানে ঠিক না ঠিক না, সুদ মানে ঠিক না।
আইসে কি আসলে ভাই আইসে এসব কি করতাম।
আরে মে সুদ হয় না। শুধু হ্যাঁ না, শুধু হ্যাঁ না, এগুলা ঠিক না, খুব মহাপাপ, মরার পরে ঠিক না, ঠিক না, শুধু ঠিক না।
ওইসে এখন ঠান্ডা মান্ডা অর্ডার দিন।
না দেন।
হ্যাঁ হ্যাঁ বেটা ঠান্ডা লিয়ে।
শালা শালা মূর্খটা লেখাপড়া বাদ দিয়ে দেবো দোকানে এসে আবার কি চোখ লাগে না আপনার শালা মূর্খ।
হ্যাঁ
কি নিয়ে আসবো
শালা তো অন্ধ বইয়া রইছি না শালা গরমের মধ্যে শালা।
এতক্ষণ ধরে বলে তোর সব লাগে না বলে
বলবেন তো? কি খাবে?
হ্যাঁ এতক্ষণ ধরে বলেছে সব লাগে না, যা গিয়ে ঠান্ডা দুইটা।
শালা
ঠান্ডা ও সময় কাস্টমার পাইছি।
আরে না, বলছি ঠান্ডা, গরমের মধ্যে ঠান্ডা হবে না, গরমের মধ্যে ঠান্ডা হওয়া যাবে না, গরম কাটবে না, গরমের মধ্যে গরম খাওয়া লাগবে, চা খাওয়া লাগবে, চা চা।
তাইলে কি খামু? ও তাইলে দুইটা দুধ চালিয়ে যা।
আরে না,
গায়ের দুধ না টাকার দুধ?
গায়ে দুধ না দুধ গায়ে দুধ।
গাই দুধ দিয়ে দিস. শালা শালা দাঁড়া দাঁড়া, শালা দুধ চা কি দিবে? লাল চা দে, লাল চা। শালা আইছেন, আপনি আইছেন আমার লাল বাতি জ্বলাইতে।
আরে এখন শুধু হ্যাঁ অনেক টাকা ইনকাম করেন।
দেন।
শালা কি
আচ্ছা না লাল চা আনেন গিয়ে।
ভাবছিলাম সামনে তো গরু কুরবানি দিব, অত টেহা ভালো টেহা আছে, দামি মোটো একটা গরু দেখতাছিলাম, দামি গরু প্রায় 8-10 হাজারের মধ্যে।
8-10 হাজার কিনে আপনি গরু পাইবেন?
ও 8-10 হাজারের মধ্যে।
ধুর মিয়া, 8-10 হাজার তো বাছুরই পাইবেন না মিয়া। লাখ দেড় লাখের মধ্যে দেখেন শুধু এত ভালো টাকা ইনকাম করলেন।
কি লাখ দেড় লাখ টাকা? মা পারি, লাখ দেড় লাখ টাকা জানো তুমি কত কত হয় জানো? গ্রামে গ্রামে হাইটে গিয়ে তুলন লাগে, 10 করে যাওয়া লাগে, 20 করে যাওয়া লাগে, তুমি জানো 5,000 10,000 এমনি তো আমাকে দেখলে সবাই ডরায়। শালার আইছে আইছে 1.5 লাখের, 1.5 লাখ
আরে মিয়া সুদ করে তো দেখলে ডরাইব মানুষ। হ্যাঁ 20 হাজার মিয়া 5 লাখ টাকা, এটা সুদের ব্যবসা, কত হারাম ব্যবসা মিয়া আপনি করতেছেন। আর দিবেন না আল্লাহর নামে কিছু দিন।
শালার 1.5 লাখের মধ্যে আইছে গরু দিতে। এত দামে দাম দেবে না, দাম দামে না, দামে না, আরো কম দামের মধ্যে।
তাহলে কতর মধ্যে দিবেন?
তুমি দিবে 5,000, আমি তুমি 4,000, 9,000-এর মধ্যে ভালো একটা গরু দেখুন ভালো।
শালা আমার তো ব্যবসায়ী মান্দা, আর আমি 5,000 মানে 4,000 দিবেন, এটা কোনো কথা হইলো?
ও আরে মিয়া, আমি তো তোমার এত দূর থেকে কই যাইছি, এটার জন্য 1,000 বোনাস, বুঝতেছো? এমনি তো আমারে দাঁত মাথা খাওয়াই দিতে হইলেন আজকে।
হ্যাঁ কে দাঁত মাথা হয় আপনারে? কে দাঁত হয়? আইসেন নাকি মাইতে করেছে, আপনি তোমার তো খাইবেন। নিজে নাকি দিবেন 4,000 আর আমি 5,000, এটা কোনো কথা হইলো?
কি অপমান করা হইতাছে আমারে, এত দূর থেকে অপমান করা হইতাছে। দাঁড়া, কালকে ভিতরে তোর চাকরি আইতাছি। শালা
খালি আমার চাকরি খাইতে পারবেন। হ্যাঁ মুসলিম মধ্যে ঘুষখোর সুদ করে হইতেছে সেক্রেটারি, এসব চাকরি কাটা খাইবো শালা, আমার চাকরি হবে শালা শালা।
তারা কালকে ভিতরে তোর চাকরি আইতাছি। এ আমার টেকার অভাব নাকি? এ শালার শালার, এ সুদ খানি কি মাগাছের গুটা নাকি?
কি টিয়া সুদ হয়ে ঘুষ খায় কি টিয়া বান্ধাইছে শালা সুদ
এ তোমাকে বললে সুদ দিয়া দিবে। শালা কত কষ্ট করে আমি টাকা লাগাইয়া আজকে আমার ফেটটা বানাইছি। এ ঢং নাকি সুধানি শালা, সুধানি ঢং নাকি?
হ্যাঁ শালা পেটটা বানাইছে রে
আরতে আরতে এলাকার মধ্যে পাহাড় হয়ে বেদনা যায়, রাত কালা ঘুমানো যায় না, আর টাকা তো দেয় না, আরতে আরতে জানার হাম শেষ একদম।
শালা সুদ এসে বসেন চা।
শালা
হ্যাঁ চা কই বেটা? হ্যাঁ এতক্ষণ ধরে চা নাই, 10 মিনিট আগে চার খবর নাই।
এ তো অন্তত চা শালা
এই কি লাগাইছেন? আরে মিয়া, সাত সকালে এই গেঞ্জাম লাগাইছেন, এরকম কাস্টমার আমার দরকার নাই।
কি কাস্টমার
হ্যাঁ 10 মিনিট আছে 10 মিনিট আছে
না না 2 মিনিটের ভিতরে চা নিয়ে আসছি, বসেন
শালা দাঁড়া, শালা তোর চাকরি এখন লাগবো।
চা খুঁজবে। লাগে সালে লাগে হ্যাঁ কি দোকানে কাস্টমার রাখতে বেটা চাকরিতে চিনে কিছু আম করে বলে বলে আমরা শাখা ফেলে গেছি।
শালা শালার শালা মূর্খ পড়ালে আবার দিয়ে উঠে এলাম আইসে আবার বড় বড় মাত শালা।
গরমে বাসনা ওটা চা খাইমু একটু, খাই গরম যে গরম খাড়াইমু। থামসে এগুলো।
আরে মিয়া এগুলো বাদ দেন, আমরা আমাদের মাত মতে।
কাজের মাঝে যাই।
ও কাজের মাথে গরুটা তো ঈদ তো আইয়া পড়লো, গরু মুরু দেখছো নি?
আচ্ছা মিয়া, আপনি তো বলেন 4000 আর 5000 9000 দিয়ে 9000 টাকা দিয়ে বাছুরি খাওয়া যায়। হ্যাঁ মিয়া, মিয়া একটু বড় আসলে মিয়া টাকা দিয়া একটু বড় মোড় একটা দেই, লাখ দেড় লাখের মধ্যে একটু ভাববে চিন্তা খান, আল্লাহ রাস্তায় দান করেন মিয়া।
আরে মিয়া
এত জীবন তো সুদ ঘুষ খাইলেন, এসব দিয়ে দিব। হ্যাঁ আমি তো ঘুষ কর, আমি এসব বাদ দিয়ে দিব, ঈদের পর থেকে এসব বাদ দিয়ে দিব। একটু ফতেন
আমি ভাবছিলাম সুদ বাদ দিয়া দিব, সামনে যখন ঈদ খালি ঈদের দিন বাদ দিব, আবার খাইনি।
শালা কই কি তাহলে ঈদের দিন বাদ দিয়ে, তাহলে তো আপনি একটা ভালো উদ্যোগ করলেন, ঈদের দিন বাদ দিয়ে দেবো। মানুষ বলবো ভাই আমি সুদ খাওয়া বাদ দিয়ে দিছি, ঘুষ খাওয়া বাদ দিয়ে দিছি, আপনি তো সুদ খাওয়া বাদ দিয়ে দিছেন, আমি বলবো আমি ঘুষ খাওয়া বাদ দিয়ে দিছি, এসব বলে চালিয়ে নেবো। তারপর আবার ঈদের পর থেকে শুরু করবো ব্যবসা। এটাই তোমাদের আমরা ঈদ আসলে ভালো, ঈদ গেলে শেষ, আবার শুরু।
ঠিক বলেছেন। ও হো হো হো। আর ও হো হো ও হো হো, ঈদের আগে এই রে কুসুমটি পেঁয়াজ রসুন দিয়া বড় কিসার মধ্যে নিয়ে বলবো এটা আমাদের সেলফি সেলফি তুলে দিয়ে দেবো, প্রচার করে দেবো ফেসবুকে।
হ্যাঁ এসবই তো ব্যবসা।
ও হো ও হো, সাবাও দিল না রে তখন দিলা রে।
আবার কি চেয়ার বের দিছে রে? সাবা কই মিয়া, এ দোকান দেয় নাকি দোকান নাকি?
আরে মেসা হইছে নি?
আরে মিয়া সাড়া কই মিয়া?
শালার পুতেরা সাত সকালে ঘুমতে নষ্ট হলে। শালা শালা কি করলো?
এত করে খোঁজ নাই। হ্যাঁ হ্যাঁ এতক্ষণ লাগে শান্তি।
হে ভাই, ছাড়েন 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 ছাড়েন।
হ্যাঁ 10 মিনিট হইয়া 15 মিনিট হয়েছে শালা।
শালা 7 সকাল মারায়,
যা যা চল, সুখ দিতে এসে আমি ডিপ দিতে পেটে ব্যথা হয়েছে পানি দিয়ে।
গরু 7 সকাল মারায় শালার। গরু গেল 12টা, 7 সকাল যা গিয়ে বসে থাক।
আরে মিয়া আপনার হুসন ঠান্ডা হইতে মিয়া, ঠান্ডা হইতে ভাবে ফ্রিজ থেকে খুলে নিলে।
আর মিয়া গরমের মধ্যে ঠান্ডা খাওয়ান যাইতো না, ঠান্ডা লাগবো। গরমের মধ্যে গরম খাইলে গরম কাটবো।
শালা কিফটার কি
এগুলা শিখছো না শালা, এত বড় হয়ে গেছে শালা, বিয়া শাদি কইরা লিছে, কিছুই শিখে নাই শালা।
হইছে? শালা কিফটার কিফটার বুঝছি না, একটু ঠান্ডা উন্ডা মারমু।
শালা
শালা কিফটার কিফটার চা হইলো, তাও আবার লিফটন চা। হ্যাঁ কই দুধ চা? কই না না দুধ চা না। শালা কিফটার কিফটার।
তুই চাইলে গ্যাস থেকে তুমি জানো না শালা।
হ্যাঁ ভালো গ্যাস্ট্রিক, শালা গ্যাস্ট্রিক মানে খাওয়াই না কেন খাই না, শালা কিফটার কিফটার দুধ চা আমাদের গ্যাস্ট্রিক হয়।
এ টাকা আমার কম আছে নাকি রে? এ শালা টাকার করি না, দেখ আমার কি দেখান, আমার টাকা অনেক টাকা শালা, লক্ষ লক্ষ টাকা ফেলাই রাখছি আমি, এক টাকা আমি খাই না শালার।
হ্যাঁ হইছে, খালি টাহার করে টাহার করে খালি। কি চাটা দিল রে, দেহ কত খান দিছে।
কি টাকা দিব রে?
হ্যাঁ এটা কি ফার্স্ট ইয়ার চা হয়? মুখের মতন একদম রং দেওয়া যাচ্ছে শালা।
ফার্স্ট টাকা চা এ তো চুরুয়া। খান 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 খান।
এটা কি চা? ফুয়ে গেল রে, ইস, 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 ইস। আই রে দেখছুন মিয়া, দেখছুন তোকে একটা দাম দেওয়া হচ্ছে। হ্যাঁ সে সমালে মিয়া কত সাবার হয়। হ্যাঁ দেখ মিয়া,
এটা আসলে কোম্পানির মধ্যে গিয়া জমা হই রে শালার, এই জন্যই তো কোম্পানি এই চলটা বার করছে।
হ্যাঁ
মানুষের এই তো এটুকান থাকে চা, এটা দিলেও না আসে। এই তো চা তো তাদের কাছে যায়।
নতুন দাম দেওয়া হচ্ছে রে শালা রে, বুঝেছি সব চিনি মনে হয় ঠান্ডা মনে লিয়া যায়।
এ হে শালার, ও হো, এই জন্য তো চা একদম মিঠা নাই শালা। তাদের নতুন নতুন দান্দা শালার কোম্পানি আরো কত কি করবো রে।
দিয়ে একটু খাই আমি।
এটা চা, এটা চা শালা।
এখন চা হইলো মিয়া, না আছে গরম না আছে হ্যাঁ কোন কোন সার মতো হইলো এটা?
চা খাইতাম না, শালা
হ্যাঁ, চিনি মিনি কিছু নেই মিয়া।
শালাটা চা। আরে মিয়া কি দিল রে?
না স্যার, শালা এটা চা হইলো।
না শালা না শালা রে বিল আসে।
হ্যাঁ স্যার, এদিকে বিল নাই, ভালো স্যার দিছে বেটা।
ভাই কাপ দেন, ভাই কাপ দেন।
কি ভাই
এটা খাইলো, এটা সব পালাই স্যার।
এমনি আইসি
ভাই
এটা এমনি এমনি খাইছি এটা।
শালা বিল দিবে নাকি? যা বিল দিতাম না, যা শালা বিল যা সর শালা এখানে বিল।
সাত তো ভাই, তো ভাই আমার বিল ভাই, গরিব মারলে।
যা কি গরিব তুই শালা, সার সার গরিব বেটা।
হ্যাঁ গরিব তোর মাদারা 10টা বাজে ঘুম তো আবার সে গরিব। যা শালা সদিরে 10টার সময় থাক না ঘুমে, সে ঘুমে থাকে আবার।
যা যা সর সর এখান থেকে।
শালা লেখাপড়া কিচ্ছুই করছে না শালা মূর্খ।
এটা কোন চা হইলো মিয়া?
আসলে দেখা পারে 11টার সময় ঘুমতে উঠলে শালা তার চাকরি এখন লাগবো দাঁড়া।
শালা ফকির কোটিপতির বাপ নে, তা কি চাটা দিল, একটু মজা হইলো।
শালা শালা কে
5টা টাকা নষ্ট করলাম মিয়া। আপনার কইছিলাম মিয়া ঠান্ডা খাইতাম।
মিয়া বুঝি নাই মিয়া রে। আরে বন্ধ হইতো নাই না শালা বিল ছিল দিন শালা
হ্যাঁ চলেন, হ্যাঁ বসুন না। শালা শালা বিল বিল নিয়ে তার বাপে নিয়ে আমরা কাছে বিল নিয়ে যাবো।
শালা সর শালা শাশু আলে একদম মিজাজটা গরম হইরা দিল শালা।
ধরে মিয়া, এটা চা হইলো মিয়া, ভালো চা হয়েছে মিয়া।
ভাই ভাই দাঁড়ান, ভাই দাঁড়ান, ভাই দাঁড়ান দাঁড়ান ভাই, ভাই বিলটা দিয়ে দেন ভাই।
কি হইছে?
কি স্যার বিল, কি চা হয়েছে শালা?
ভাই সাদে সাদে ভাই,
সার বিল দিমু। এটা কি, এটা কি চা ধরে শালা? একটু মিট আছে মিয়া, একটু মিট আছে
এটা কি কোনো চা নাকি শরবত?
ভাই বিল দিয়ে দেন ভাই, গরিবের হোক ভাই,
শালা। কি বিল দিমু?
আরে মিয়া বাংতি রাখছি নাই, বাংতি টাংতি নাই, খা দিয়া দিন দিয়া দিন।
ঠান্ডা কিন্তু মরতে মিয়া, একটু দিয়া দিন, পয়সা দিয়ে।
আমি বাংতি টাংতি নাই, দেন দেন দেন।
দেন ভাই বিল দেন।
শালা ফকির নি, ভাবছিলাম ওর একটু মারমু, শালা আমার উপরে ফালাইলো বিলটা। তাই বিলটা দিয়া দি, নে বিল। শালা ভালো চা হয়েছে, চলেন।
60 টাকা কেন ভাই, 10 টাকা তো।
কি হয়েছে? একটা দিছি, এখানে শুক্রিয়া কর, চারটে দিছি, চারটে শুক্রিয়া কর। শালা ফকির নি, তাহলে দিমু, বাড়াই দিমু। শালা
তোমাদের স্বভাবই তো এটা, বড় লোক দেখলে তাহার পাহাড় তোমরা চাও, তাহার পাহাড় দিন তোমরা যাও, এটা তাহার দরকার নাই।
আমাকে তাহলে আমাকে বলে ফকির, নিজেই ফকির চা খেতে।
শালা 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 শরবত দেন শালা।
কি চা হয়েছে? মুতের মতো একদম চা, একটু মজা আছে, মিঠা টিঠা কিচ্ছু নেই, মেয়েরা চা হইলো।
ও এটা একটা চা।
শালা চলেন। এবার কুরবানিটা কিন্তু দুজনে মিলাই দেবো, আপনার সুদের আর আমার বিষয়টা মিলাই দেবো।
ও বুঝছেন, তাহলে নয় হাজারের মধ্যে গরু তা হোক।
আরে আমি আপনার তো কত টাকা বুঝলাম, 1.5 লাখের মধ্যে দেবো, একটু আল্লাহর নামে দিই।
ও আচ্ছা ওকে, 1.5 লাখের মধ্যে
চলেন, 1.5 লাখের মধ্যে একটু দিই।
1.5 লাখ টাকা দিয়া গরু লইছি, খুব বড় গরু। যাই গরু তো বাঙ্গারিং গিয়া গিয়া গাছ মুছ দিই সুরপুরের ডোর।
ওই মিয়া সুরবুরের দৌড় এলাকায় সুরবুর বাইরে গেছে, সাবধানে তাইকেন।
ও সাবধানে তখন লাগবো রাত্রে, মেঘছে গো দে বুঝন যায় না।
ওই মেক্সিও দে,
আরে এই ফকির নিটা ও এলাকায় ভিক্ষা করতে আইছিলা। ও
না ভাই না,
ও সাইড সেটা না শালা
তাই সেইটা
এই কি বলবো চা, আমার 10
কি আর চা হয়েছিল
এটা চা না শরবত রে শালা, তোমার টেহার বান্ডিল দিমু দাও
টাকার চা 60 টাকা দিছেন।
শালা? একদম মুতের মতো সাইডটা চা হইলো।
শালা। চা ও একটা কথা বলেছি আর রাখি সামনে দিয়ে আসতেছে আপনার দাওয়াত আমাদের বাড়িতে 1.5 লাখ টাকা দিয়ে গরু লইছি, বড় মোটা একটা গরু, আপনি আইসেন।
1.5 লাখ টাকা দিয়ে লইছেন ভাই। আপনারা তো ভাই সুদ ঘুষ খাইয়া গরু লইছেন, আমি তো ভাই 50,000 টাকা দিয়ে গরু লই এখন লইছি ভাই। যাই হোক ছোট মোটো এখন লইছি ভাই, গরিব মানুষ ভাই,
কি সুদ ঘুষটা, সুদ ঘুষটা, হ্যাঁ 1.5 লাখ টাকা জীবনে চোখে যাচ্ছ, চোখে যাচ্ছ, 50,000 টাকা করে লইছে শালা, সুদ ঘুষটা বলে।
হ্যাঁ শালা সুদ খাওয়া কি ডং নাকি যে তোমারে বললেই টাকা দিয়ে দিবে? দাও দরকার নাই তোমার, দাও শালা।
যা যা শালা, আশা লাগবে না, যা যা শালা ফকির
হ্যাঁ 3-4 হাজার টাকা একটা বাসন নিয়ে এসে কুরবানি দিবে শালা
গরিব বললে
50 টাকা দিয়ে দিলে আর কি বাপ
বাসু। শালা 1.5 লাখ টাকা করে 150 চৌকে দিব না, যা শালা।
জীবনে দেখছি মিয়া।
1.5 লাখ টাকার গরুর সাথে আইসে তার 50,000 টাকার তুলনা করতে শালা।
হ্যাঁ চলেন চলেন, আপনার ঘরে ঘরে যাই।
ও
ও বউটা আছে করে খুব সুন্দর দেখা যাচ্ছে, বাঙালি বউ।
তুই মনে ডর করে।
সুরপুরের বউ একটু সাবধানে থাকেন।
ও তাহলে তুমি যাও।
তাইলে অনেক রাত হয়ে গেছে, আপনি ঘুমাই যান, আমি চলে যাই। তাই আপনি, আমি যাই। দরটা লাগান নিয়ে ভালো হইরা।
ও তুই এখানে পড় দে, আমি দেখতেছি। কি করবি? জলদি কর, জলদি কর।
সকাল বেলা তুই গেল, যাই কে দেখি গরুটা আসেনি ভালো মতন। সুরপুরের ডো এলাকায় যাই কে দেখি। আরে ভাই, গরু আছেন নি?
আরে ভাই রে, গরুটা সুরে লিয়া গেল রে ভাই রে, গরুটা।
কি ভাই, শুনে গেছে গরু?
ও ভাই, গরুটা সুরে লিয়া গেছে রে।
হায় রে তাহলে তো আমরা একদম ফকিরে গেলাম রে।
আগামীকাল কি ঈদ ভাই, কি করবো এখন?
হায় রে, এখন তো আমাদের মান সম্মান একদম যাই বলি, সুদ ঘুষে চা দেখেছিলাম।
এখন যা রে।
কি হয়েছে ভাই, আপনাদের গরু নাকি চুরি হয়ে গেছে?
ও ভাই, গরুটা আগামীকাল কি ঈদ ভাই, গরুটা সুরে লিয়ে গেছে ভাই।
রে, 1.5 লাখ টাকার গরু রে। আগেই কইছি ভাই, আরাম পথে চলাফেরা করবেন না ভাই, হালাল ভাবে চলবেন, পরিশ্রম করে নাহলে 1 টাকা চলবেন, সততার সাথে চলবেন ভাই।
আরে গরুটা সুরে লিয়ে গেল রে। ও ভাই, আগেই কামটা করতাম, তাহলে আজ থেকে সুদ ঘুষ বাদ দিয়া দিই আমরা।
ভাই,
সুদ ঘুষ বাদ দেন ভাই, সুদ ঘুষ বাদ দেন ভাই,
ও আগেই তোমার কথা শুনতাম ভাই, তাহলে খুব ভালো হইতো।
ভাইয়ের মতো কয়জন হলে আমরা ব্যবসা করে খামু, কেউ আর সুদ ঘুষ
সুদ ঘুষ ও
ও সুদ
না।
ভাই, সুদ ঘুষ খেয়ে ভাই লাখ লাখ কামানো থেকে, লাখ লাখ টাকা কামানো থেকে পরিশ্রম করে সততার সাথে 1 টাকা কামানো ভালো ভাই।
ঘুষ করা ঠিক না। এখন যা কি বলবো ভাই, দুঃখের কথা সেই দিবে আমাদের মনে ব্যথা।
আচ্ছা বলে যাই ভাই।
আরে গরুটা নিল রে, এখন
ভাই চলেন ভাই, যেটা আছে ওইটা ফুরমুর একটা না, কালকে তুই কুরবানি দেওয়ার লাগবো।
ফুরুমুলো একটা কিনন লাগবে, মান সম্মান তো থাকতেই গো ভাই।
ভাই সুদ ঘুষ বাদ দিয়ে দিম ভাই, আর খামু না।
ও ভাই, আর সুদ ঘুষ খাবো না।
এই হারাম পথে খামায় লাভ নাই ভাই।
ও ভাই, ও ভাই, এগুলা ঠিক না ভাই।